দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য দোয়া করব, তিনি যেন অতি দ্রুত সুস্থ হয়ে আবার আমাদের মধ্যে নেতৃত্ব দিতে পারেন এবং তিনি আমাদের জন্য যে ত্যাগ স্বীকার করেছে আমরা যেন তাকে আমাদের আগামী দিনের নেতৃত্ব দিয়ে তাকে সেই উপহারটা দিতে পারি, সেই আশা ব্যক্ত করছি। পাশাপাশি আমাদের মধ্য থেকে যারা দুনিয়া থেকে চলে গেছেন, আমাদের গাজীপুরের মাটি ও মানুষের নেতা আল্লাহ অধ্যাপক এম এ মান্নান স্যার, আমরা তার জন্য দোয়া করব। আমরা দোয়া করব চব্বিশের গণ আন্দোলনের যারা শাহাদত বরণ করেছেন সেই সকল শহীদদের জন্য।
এটা মহান আল্লাহ তাআলা বলতে পারবেন। তার জন্য সত্যি অনেক কষ্ট হচ্ছে। উনি ওনার যদি নিজের কথা ভাবতো তাহলে হয়তো বহু আগে উনি দেশ থেকে চলে যেত। উনি আমাদের জন্য দেশ থেকে চলে যায় নাই, এই দেশকে উনি ভালোবাসেন, দেশের মানুষকে ভালোবাসেন। আসেন এই অন্তিম মুহূর্তে ওনার জন্য আমরা মন থেকে দোয়া করি এবং প্রতিটা মসজিদে প্রতিটা বাড়ি ওনার জন্য দোয়া করতে বলি। সাবেক দেশনেত্রী প্রধানমন্ত্রী খালেদা জিয়া দেশের জন্য কিছু করে গেছেন, তাহলে আবারও বলি ভাই, আসেন আমরা ভেদাভেদ ভুলে ওনার সুস্থতার জন্য দোয়া করি। উনি যেন উনি যে কষ্ট করেছেন উনি যেন নির্বাচন করে আবার আমাদের মাঝে ফিরে আসতে পারেন এবং প্রধানমন্ত্রী স্বরূপে ফিরে আসতে পারেন, যাকে বলা হয় গাজীপুরের গর্ব মরহুম অধ্যাপক এম মান্নান সাহেব, সাহেবের সুযোগ্য সন্তান এম মঞ্জুর করিম রনি ভাইকে ধানের শীষ প্রতীক দিয়েছেন। আসেন আমরা তার জন্য দোয়া করি, মহান আল্লাহ তাআলা যেন ওনার বাবার মতো ওনাকে বাংলাদেশের সর্বোচ্চ ভোট পেয়ে বিজয়ী করেন।
رب ارحمهما كما ربياني صغيرا. ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم। আল্লাহ তোমার কাছে সাহায্য করে দিয়েছি, আমাদের সালাম কালাম দিয়ে আল্লাহ ভুল ত্রুটিগুলো ক্ষমা করে তুমি কবুল আর মঞ্জুর করে নাও আল্লাহ। আর আজকে আজকের দ্বারা আয়োজন করেছে বেগম খালেদা জিয়া অসুস্থ, আল্লাহ তাকে পূর্ণ সুস্থতার ব্যবস্থা করো। আল্লাহ তার পরিবারকে আল্লাহ তুমি সুস্থতার ব্যবস্থা করো। আল্লাহ সকল প্রকার বাধা বিপত্তি আল্লাহ দূর করে দাও। আল্লাহ আমাদের সকল আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
ভাই, রোল ভাই।